দেখুন, এটা স্যামসাংয়ের প্রায় 25,000 টাকার ফোন, কিভাবে ডিসপ্লেটা কমপ্লেন এসেছে। কোম্পানি অনেক বলার পর চেষ্টা চলছে। স্যামসাংয়ের ফোনটি এটি প্রায় 25,000 টাকা দিয়ে কেনা হয়েছিল। তারপর দেখুন ডিসপ্লেটি কেমন গ্রিন লাইন চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। 14 মাস পর এই ফোনটি ডিসপ্লে ডিফেক্ট বেরিয়েছে, কোম্পানির defect, company manufacturing defect, Samsung company. ফোনগুলির দাম 20 থেকে 30 হাজার টাকা দাম রাখছে। কেনার পর খুবই আমরা অসুবিধায় পড়েছি এই ফোনটি নিয়ে। আমরা চাইবো এই ফোনটি জব আইডি বানিয়েছি, সব কিছু বানিয়েছি, কিন্তু এরা জব আইডি বানার পর বলেছিল এটার সঙ্গে আপনার কিছু ডিসপ্লে হয়ে যাবে, কিন্তু এখন যে দেবো 7,500 টাকা দাম। তাই বলছি আমরা স্যামসাংয়ের ফোন যখন কিনবেন তো দেখে কিনবেন। এবং এই ফোনটা আপনার ওরা বলেছে ডিসপ্লে হওয়ার পর করবে, কিন্তু আমি দুবার কাস্টমার কেয়ার গেছি, হায়ার অথরিটির সঙ্গে কথা হচ্ছে, সবই চলছে, দেখা যাক ফোনটি কি হয়। তো আমরা যখন স্যামসাংয়ের ফোন কিনবেন খুব সজাগ কিনবেন। এই ফোনটি কোনো কোনো ডিফেক্ট নেই, পড়েও নেই, খুচাও ঠুকাও যায়নি। ওদের ডিফেক্টটা আমাদের উপরে চালাচ্ছে, এটা ওদের ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট। এটাই ছিল ভিডিও।